কি পরিমাণ হিপোক্রেসি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের অটোমেশন ট্রেনিং সেক্টরে। তারাই বলবে যে আপনি এক মাসে শেষ করতে পারেননি, ব্যর্থতা আপনার, সমস্যা আপনার, আমাদের না। অন্তত আমাদের মাল্টিপারপাসে এই ধরনের কোনো ইস্যুতে আপনাকে পড়তে হবে না, কারণ আমাদের প্রথম এবং প্রধান পলিসি হলো আন্তরিকতা। যে স্টুডেন্টের বেসিকটা নেই, যে স্টুডেন্ট দ্রুত সার্কিট ডায়াগ্রামগুলো ক্যাচ করতে পারছে না, যে স্টুডেন্ট দ্রুত কোনো টপিক ধরতে পারছে না, তার পেছনে তো সময় আমাদের ব্যয় করতেই হবে। আসসালামু আলাইকুম। প্রফেশনাল অটোমেশন কোর্সের সময়সীমা নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, হাতের পাঁচটি আঙ্গুল যেমন সমান নয়, তেমনি প্রত্যেকের নেওয়ার ক্যাপাসিটি সমান নয়। স্টুডেন্টদের যদি একটি টপিক বুঝতে এক ঘন্টা সময় লাগে, তাকে আমাদের প্রতিষ্ঠান এক ঘন্টা সময় দিবে। যদি একটি টপিক বুঝতে একদিন সময় লাগে, তাকে আমাদের প্রতিষ্ঠান একদিন সময় দিবে। যদি এক মাসের কোর্স তার শেষ করতে তিন মাস, ছয় মাস, এক বছর সময় লাগে, তাকে আমরা তিন মাস, ছয় মাস বা এক বছর সময় নিয়েই কোর্সটি বোঝাবো। আমরা কোনো মার্কেটিং এজেন্সি বা টার্গেট ফিল আপ করার কোম্পানি নই, আমরা একটি automation service training provider company. একটি স্টুডেন্টের কনসেপ্ট ক্লিয়ার না হওয়া পর্যন্ত তার পেছনে যে পরিমাণ সময় আমাদের ব্যয় করা দরকার, আমরা ঠিক সেই পরিমাণ সময়ই ব্যয় করাবো। এবং আমাদের প্রতিষ্ঠানে কোনো over qualified, over smart trainer নেই যারা আপনাকে ছোট করে হেয় করে কথা বলবে। আপনি যখন কোনো কিছু বুঝতে পারবেন না, আপনাকে বলবে এত সহজ জিনিস বুঝতে পারছেন না, তাহলে আপনি কি জানেন, কি করছেন। বা আমাদের কোম্পানির পরিচালক বা আমরা কখনোই ট্রেনারদের উপর চাপ ক্রিয়েট করি না যে তুমি এক মাসের মধ্যে স্টুডেন্টের কোর্স শেষ করো, কারণ পরের মাসে আবার নতুন স্টুডেন্ট ভর্তি হবে, তাদেরকে কে সার্ভিস দেবে, আমাদের তো আর এক্সট্রা ম্যান পাওয়ার নেই। এরকম কোনো কিছু আমাদের মাল্টিপারপাসে আপনি কখনো পাবেন না। কিছু কিছু বিষয় দেখে আমরা খুবই ব্যথিত হই যখন আমরা দেখি কেউ অমুক দেশের পলিসি, অমুক দেশের সিস্টেম বা অমুক কারিকুলাম ফলো করে বলার চেষ্টা করছে এক মাসের মধ্যে কোর্স শেষ করা সম্ভব। যেই স্টুডেন্টের বেসিকটা নেই, যেই স্টুডেন্ট দ্রুত সার্কিট ডায়াগ্রামগুলো ক্যাচ করতে পারছে না, যেই স্টুডেন্ট দ্রুত কোনো টপিক ধরতে পারছে না, তার পেছনে তো সময় আমাদের ব্যয় করতেই হবে। কীভাবে সেই স্টুডেন্টের কোর্স আপনি এক মাসের মধ্যে শেষ করবেন? যখন কোনো ওভার স্মার্ট বা ওভার কোয়ালিফাইড ট্রেইনার জোর করে এক মাসের মধ্যে কোর্সটি শেষ করে দেওয়ার চেষ্টা করে কোনো প্রতিষ্ঠানে, এবং ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থী যখন কমপ্লেইন করে যে আমি কিছুই বুঝতে পারিনি, আমাদের কোনো কিছু ঠিকমতো বোঝানো হয়নি, তখন সেই একই ট্রেইনার আবার বলে যে আপনি কোনো কিছু বুঝতে পারেননি মানে দুর্বলতা আপনার, আমাদের না, আপনি আরও বেশি সময় দেন, আপনি আবার চেষ্টা করেন। তার মানে চিন্তা করে দেখুন কি পরিমাণ হিপোক্রেসি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের অটোমেশন ট্রেনিং সেক্টরে। কেউ আপনাকে জোর করে এক মাসের মধ্যে কোর্স শেষ করে দেওয়ার চেষ্টা করবে, যখন আপনি এই বিষয় নিয়ে কথা বলবেন, কমপ্লেন করবেন, তখন আবার তারাই বলবে যে আপনি এক মাসে শেষ করতে পারেননি, ব্যর্থতা আপনার, সমস্যা আপনার, আমাদের না। অন্তত আমাদের মাল্টিপারপাসে এই ধরনের কোনো ইস্যুতে আপনাকে পড়তে হবে না, কারণ আমাদের প্রথম এবং প্রধান পলিসি হলো আন্তরিকতা। U K standard, U S A standard, Saudi Arabia standard এগুলো আমরা মেনটেন করি না। আমাদের প্রথম এবং প্রধান টার্গেট হলো আমাদের স্টুডেন্টদের ক্লিয়ার কনসেপ্ট দেওয়া। যদি একটি টপিক তার বুঝতে এক ঘন্টা সময় লাগে, আমাদের ট্রেনার তাকে এক ঘন্টা দিবে। যদি একটি স্টুডেন্ট কোনো স্টুডেন্টের একটি টপিক বুঝতে একদিন সময় লাগে, আমাদের ট্রেনার তাকে একদিন সময় দিবে। যদি কোনো স্টুডেন্টের একটি টপিক শেষ করতে বা কোনো একটি কোর্স শেষ করতে ছয় মাস এক বছর সময় লাগে, আমরা তাকে ছয় মাস এক বছর সময়ই দিব। এবং এই অতিরিক্ত সময় স্টুডেন্ট আমাদের কাছ থেকে যদি নিয়ে থাকে বা আমরা যদি স্টুডেন্টকে দিয়ে থাকি, অতিরিক্ত সময় দেওয়া নেওয়ার জন্য আমরা স্টুডেন্টকে এক টাকা অতিরিক্ত টাকা চার্জ করি না বা এক টাকাও এক্সট্রা চার্জ করি না। যারা আন্তরিকতার সহিত কাজ শিখতে চাচ্ছেন, সময় নিয়ে ধৈর্য সহকারে অটোমেশন সেক্টরে নিজের ক্যারিয়ার গড়তে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।